গ্যাস জ্বালিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম চাউমিন সেদ্ধর জন্য। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, অনেক দিন ধরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা আমার কিছুতেই কমছে না। আর এখন আমি একটা সিরাম লাগাচ্ছি, সেই সিরামটা আজকে শেয়ার করলাম না, অন্যদিন ডিটেলসে শেয়ার করব আর ফুল রিভিউ দেবো। এরপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেব, কারণ একটু আগে আমি স্নান করে এসেছি, তো স্কিন কেয়ার একটু দরকার। আর বরমশাই এদিকে চলে এসছে, আর এদিকে চিকেন নিয়ে এসছে। আজকে হবে দুটো special item. Hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? এখন ইভিনিং, রোজকারের মতো আমি ইভিনিং থেকেই আমার ব্লগ স্টার্ট করি। আজকে সেরকম কিছু নেই স্পেশাল, তো একটু চিলি চিকেন আর চাউমিন খাওয়ার ইচ্ছা আছে, মানে চাউ আর চিলি চিকেন। তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কি শেয়ার করব কিছুই জানি না। যতটুকু পারি শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। মানে এরকম সাজে তোমরা হয়তো অনেকে ভাবছো যে কোথাও যাবো কোথাও যাবো কোথাও যাবো না, একটুখানি মার্কেটে যাবো, আর কোথাও যাবো না আবার একটু মার্কেটে যাবো, পাগল হয়ে গেছি আমি। যাবো একটু মার্কেটে, হালকা কিছু কেনাকাটা আছে আর কয়েকটা ভিডিও বানাবো তার জন্য। তো এই লুকে আমাকে কেমন লাগছে একটুখানি কমেন্টে জানিও।
চিলি চিকেন আর চাউমিন।
ফোন দেখে ও চুল ঠিক করছে, আমিও আমার চুল ঠিক করছি। চিলি চিকেন আর চাউমিন খাবে, তো চিলি চিকেন আর চাউমিনে বানাতে হবে। প্রথমে ভাবছিলাম যে চিলি চিকেন আলাদা করে কি বানাবো, চাউমিনের মধ্যে চিলি চিকেন মানে চাউমিনের মধ্যে মাংস দিয়ে চিকেন চাউ বানিয়ে নেবো, কিন্তু ছুটির দিন মানেই খাওয়ার দিন। পেঁয়াজ পাতাটা একদম শুকিয়ে এরকম অবস্থা হয়ে গেছে, এখান থেকে যেটুকু বেঁচে আছে সেটুকুই ইউজ করব চাউমিনের জন্য। আর ক্যাপসিকাম দেবো না, যেহেতু চিলি চিকেনে ক্যাপসিকাম দেবো, চাউমিনে দেবো না। চাউমিনটা আমি আজকে একদম সিম্পল করবো। আর কি করে করবো চাউমিনের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো নতুন রকমভাবে, মানে নতুন, একদমই নতুন, বিনা পেঁয়াজে, শুধু রসুন দিয়ে। হ্যাঁ একটু রসুন দেবো
পেঁয়াজ দেবো না?
না, আর ব্রকলি। আগে কি করবো, চিলি চিকেন না চাউ? সবসময় আমার মুখ চলতেই থাকে।
চিলি চিকেন আগে করলে খাওয়া যাবে না, শুধু শুধু চাউমিন কর।
তৈরি হয়ে গেলে তখন থেকে খাওয়া স্টার্ট হবে, আর যখন মেইন কোর্সটা মানে চালু হবে, মানে ডিনারের টাইমটা হবে, তখন আর কি পাওয়া যাবে না। এদিকে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি, ব্রকলিটা একটুখানি ভাপিয়ে নেব অল্প করে, আর এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। জলটা ফুটলে তারপর জলের মধ্যে আমি ব্রকলিটা দিই। এই যে ব্রকলিটা আমার কাটা হয়ে গেছে, আর জলটা ওইদিকে ফুটে এসেছে, তো আমি জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে আমি এক মিনিট ফুটিয়ে নেবো, 1 মিনিট পুরো আমি ফোটাবো না, মানে এটা হালকা কাঁচা কাঁচা থাকবে, কালারটা না হলে চেঞ্জ হয়ে যাবে, সবুজ কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন ভালো লাগবে না। তো আমি এটাকে 1 মিনিট আমি গরম জলের মধ্যে ফুটিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে নেব।
সরি, আমি না দেখাতে ভুলে গেছি, এই যে তুলে নিয়েছি, 1 মিনিট হয়ে গেছে, আর এই ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে যে ওভারকুক হবে না এটা। এই দেখো কি সুন্দর সবুজ সবুজ কালারগুলো রয়েছে কিন্তু। আমার ধৈর্য সহ্য হয় না, মাংস রান্না হতে হতে আমার খেতেই হবে, না হলে আমার কেমন যেন একটা হয়, মাথা ঘুরায়। আর শুধু আমি একা নয়, যে আমি একা না। চিলি চিকেনের জন্য যে পকোড়াটা তৈরি হয় না, খেতে কিন্তু দারুণ লাগে, আর যদি হয় গরম গরম, ওয়াও। যেহেতু চাউমিনের সঙ্গে খাওয়া হবে, মানে নুডলসের সঙ্গে খাওয়া হবে চিলি চিকেনটা, তার জন্য আমি ড্রাই করবো, আমি গ্রেভি করবো না।
আজকে চাউমিনের জন্য একটু চিলি ফ্লেক্স লাগবে, তো আমার ঘরে আজকে চিলি ফ্লেক্স নেই, তাই আমি ঘরেই তৈরি করে নিচ্ছি। আর ওদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দেবো রসুন, স্লাইস করে কেটে রেখেছিলাম আগে থেকেই। আর এটাকে আমি কুক হতে দেবো না, সঙ্গে সঙ্গে আমি সেই ব্রকলিগুলো যেগুলো আমি আগেই হালকা ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে, এটাও আমি বেশি ভাজবো না, তো সঙ্গে সঙ্গে দিয়ে দেবো চাউমিন। আর চাউমিনের ওপরে দিয়ে দেবো একটু নুন।
রান্না হতে হতে কড়াই থেকে নিয়ে চলে এসেছে খেতে। আমি বলেছিলাম চিলি চিকেন যেদিন হবে।
লবণ দেওয়ার পরে দিয়ে দেবো একটু অরিগ্যানো, 2 চামচ মতো অরিগ্যানো আমি এখানে দিয়েছি। আর সেই চিলি ফ্লেক্সটা আমি দিয়ে দেবো। এরপরে যে আগে থেকে কেটে রেখেছিলাম স্প্রিং অনিয়নগুলো, মানে পেঁয়াজ পাতাগুলো, সেটা দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, মানে ভাজা ভাজা করব না, কিন্তু একটু কুক করব।
খেতে দিয়ে দেবো?
হয়ে গেছে?
হ্যাঁ।
আগে দাও, আগে দাও, তাড়াতাড়ি দাও, আমার আর সহ্য হচ্ছে না, কতক্ষণ নাকে রাখবো।
মানে
চাউমিন আর চিলি চিকেন হয়েছে তো, যতক্ষণ না খেতে ইচ্ছে করবে।
একটু এদিকে তাকাও,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
রান্না হয়ে গেছে না, তার জন্য ওরা সহ্য হচ্ছে না, তো দিয়ে দিই খেতে।
কালারটা তো দেখতে একদম ফাটাফাটি হয়েছে, বাহ। কালারটা তো ফাইন হয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে। ভাবছি তোমার একটা চাউমিনের দোকানই খুলে দেবো।
আবার নাটক।
বাহ, দারুণ হয়েছে।
চিলি চিকেন
চিলি চিকেন তো আগেও খেয়েছি, ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
একটুখানি সেদ্ধ চাউমিন রেখে দিয়েছি। আমি ভাবছি কি এতটা পুরো খাওয়া হবে না, ওর কাছে এত ভালো লেগেছে ওইটুকু এখন বানাতে হবে। এখনও কিন্তু কেউ খেতে বসেনি, মানে ছেলে আছে রাস্তায়, ও সবে খাওয়া শুরু করেছে।
তোমার চাউমিন তুমি একটু খেয়ে দেখো, যাও বানাই নিয়ে এসো আগে।
যাচ্ছি। এরকমভাবে না রসুন দিয়ে রান্না করলে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখবে।
সত্যি ভালো হয়েছে চাউমিনটা, টেস্ট হয়েছে, চাউমিনটা টেস্ট হয়েছে,
ওই যে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করে, তার থেকে আলাদা রকম হচ্ছে না বলো? একদম পুরো আলাদা রকম টেস্ট, যেটা আমরা পেঁয়াজ দিয়ে খেয়ে থাকি, পেঁয়াজ গাজর তারপর বাঁধাকপি এগুলো দিয়ে, ওটার থেকে পুরো আলাদা টেস্ট। যেমন স্প্যাগেটি হয় না, পুরো স্প্যাগেটি টেস্টের মতো, মানে সরি স্প্যাগেটির মতো টেস্ট পুরো, হ্যাঁ না? একবার ভেবে ট্রাই করে দেখো। Just looking like a wow.
দুটোই ভালো হয়েছে।
আর বেশি কথা বলবো না, ব্লগটাকে আর বেশি বড় করবো না, ফোনে চার্জ নেই, তার জন্য ভিডিওটা এন্ড করতে হচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ততক্ষণের জন্য সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে সাবধানে রেখো। আজকের মতো টাটা তোমাদের জন্য।